ভোট মিটতে উত্তপ্ত বর্ধমান শহরের সারখানা গলি এলাকায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আহত তিনজন। বর্ধমান থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকে তৃণমূলের একদল কর্মী সমর্থক। গতকাল রাতে তৃণমূলের একদল যুবক ডিজে বাজিয়ে আনন্দ করতে থাকে, আর সেই সময় কিছু মানুষের ওপর অত্যাচার করে। সে সময় অপর কিছু তৃণমূলের যুবক প্রতিবাদ করাতে তাদের ওপর চড়াও হয়। তাদের অভিযোগ, অবিলম্বে যারা মারধর করেছে তাদের গ্রেফতার করতে হবে। বেশ কয়েকজন তৃণমূল কর্মী আহত হয়েছে এই ঘটনায়। এরপরেই বর্ধমান থানার পক্ষ থেকে সারখানা গলি এলাকা থেকে এক যুবককে আটক করে পুলিশ। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রিত আনতে ঘটনাস্থলে বিশাল কেন্দ্রীয় বাহিনী এবং বর্ধমান থানার পুলিশ রয়েছে।
জয় করছি, কিন্তু সেই কথা শুনছে না। অমিতের কথা শুনে
আমার ছেলেকে গুলি করে মেরেছে, মেরে ফাটিয়ে দিয়েছে। জয় সিয়ারাম বলে বলে।
পাঁচ ছটা ছেলে তারা অশান্তি পাকাচ্ছে। তৃণমূল অশান্তি পাকায় না, তৃণমূল অশান্তি বিশ্বাসও করে না।
আজকে অশান্তি কিসের জন্য হয়েছে? আমাদের তো কারোর জন্য অশান্তি হয়নি। অশান্তি হয়েছে একমাত্র অমিতের জন্য।
চার পাঁচটা ছেলে, চার পাঁচটা ছেলে করেছে।
অমিতের নেতৃত্বে চার পাঁচটা ছেলে করেছে, ঠিক আছে।
ছেলে করেছে।
আজকে ঘরে ঢুকে ঢুকে তারা তারোয়াল, কাটারি এই নিয়ে লাঠি নিয়ে তারা পুরো পাড়াটাকে অশান্তি করেছে।
কিছু ছেলে নোংরাপনা করছিল, সেখানে তাকে বারণ করা হয় যে তুই মদ খেয়ে এরকম ঝুট ঝামেলা করিস না, তাকে ধামাপা ছেলে বারণ করেছে।
আজকে অমিত করেছে, প্রশ্রয়টা দিচ্ছে। অমিত, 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 অমিতকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অমিতকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অমিতকে যদি গ্রেপ্তার না করে তাহলে আমরা এখান থেকে ধর্ণা তুলবো না। যতক্ষণ অমিত গ্রেপ্তার হচ্ছে না আমরা এখানে বসে থাকবো থানার সামনে, ঠিক আছে। অমিতকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে,
এই এক ডোমপাড়া নিয়ে গোটা 33 নম্বর ওয়ার্ড খেপে গেছে।
ঠিক আছে। ওইটুকু ওরা কি চায়?
ওরা কিছু হলে ঝামেলা করছে, মানুষকে ফাঁসাচ্ছে যে মন্দির ভেঙে দিয়েছে, বিহারে বোতল মেরেছে, এই করে দিয়েছে, মিথ্যা একটা ওরা এ দিচ্ছে।
আমরা যদি চাই 5 মিনিট সময় দিক, প্রশাসন গুটিয়ে শেষ করে দেবো,
প্রথমে কাল এরা মদ খেয়ে ডোমপাড়া ছেলে ঝামেলা করছিল, তাকে এরা বাধা দেয় যে দেখ আজ আনন্দ ফুর্তি কর, রাস্তায় যাকে তাকে মারধর করছিল, টোটো ভাঙছিল বড় সামনে, সেখান থেকে বুঝি বাজি পাঠিয়ে দেওয়া হয়। পাঠিয়ে দেওয়ার পর যে তোরা কেন বলবি? আরে আমরা বলছি দেখ দলটা তো আমাদের, আজকে দল জিতেছে মানুষের ভোটে, আর মানুষ কি তোরা অশান্তি করিস, ঝুট ঝামেলা করিস, তাহলে মানুষ তো আমাদের পাশে থাকবে না। সেটা ধামাপাড়ার ছেলেরা ওদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছে। তারপর ওরা এসে বটি কাটারি নিয়ে ওখানে গিয়ে আফসার আমাদের যে নেতৃত্ব আছে তার বৌদিকে মেরেছে, মাথা ফাটিয়ে দিয়েছে, তার ভাইপোকে মেরেছে, এখানে প্রমাণ আছে। তারপর টিয়া ভাইকে মেরেছে, ওই আকবর ভাইকে মেরেছে। এটা কি আমরা পাশাপাশি বসবাস করি? মারামারি কেন হবে? কিছু হলে নেতৃত্ব জানাক, থানাকে জানাক, আমাদের বিধায়ক সাহেব আছে যে আমাদের পাশে সবসময় থাকে, থানাকে জানাক। তার আগে ওরা মদ ফদ খেয়ে ঝুট ঝামেলা করেছে, এলাকায় এসে একটা অশান্তি সৃষ্টি করে দিয়েছে।
আমরা তৃণমূল করি, ওরাও তৃণমূল করে। আমি তো কিছু ছেলে আছে ভিতর থেকে, তাদেরকে দুষ্কৃতি, তারা মনে হচ্ছে বিজেপি করে।
জিজ্ঞেস করছে বাবু কি হচ্ছে, আমি জানি না যে মাতাল মাতালে ঝগড়া হচ্ছে।
কি হলো, কি হলো?
তার মধ্যে বড় পাড়া একটা ইট দম করে ফেলে ছাতিতে, মাথায় মাথায় পড়ে আমি পড়ে গেলাম।
হ্যাঁ, তো কি হয়েছে? আরে তুমি ওইদিকে যাও না, সবাই দাঁড়াবো কেন, যাও।
আমরা একে নিয়ে হসপিটালে গেলাম। আমার বাড়িতে দুটো গাড়ি চুরমার, ছেলের টাকা ছিল ডিকিতে, সেটা নিয়ে গেছে, পাইপ ভেঙে দিয়েছে।
ঠিক আছে, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর।
আর বলছে মুসলমানের বাড়ি আর একটা আছে আমার পাশে থাকে, বলছে মুসলমানের বাড়ি, মুসলমানের বাড়ি। তা আমাদের যদি মুসলমানের বাড়ি হয় তো তোমরা
কারা কারা অত্যাচার করেছে? কারা
ডোমপাড়ায়, ডোমপাড়ায় অমিদের,
কি
অমিত, অমিত
অমিদের তৃণমূলই করে কি করে সে জানি না, মুসলমান বলছে
করে, কি পার্টি করে তারা?
তৃণমূল করে, তৃণমূলের মুকেশ করে বিজেপি করে।
পালিয়ে যাচ্ছে।
খোকন দাসের বডিগার্ড ছিল, ওকে বাদ দেওয়া হলো কিসের জন্য?
আমি বলছি যখন আমরা জানছি ও তৃণমূল আছে, তো মুসলমান বলে কেন অ্যাটাক করলো? মুসলমান বলে অ্যাটাক করলো কেন? আবার আর একটা মুসলমান ঘর আছে, আর যাই সেদিকে এবার শুয়োরের মাংস গায়ে ফেলে দেবো।
আপনাদের কতজন আহত এখনো?
হ্যাঁ,
কতজন আহত আছে?
সাতজন, সাতজন।
এখন অমিত কোথায়?
অমিত বাড়িতে আছে, নাহলে পালিয়ে গেছে।
ফোন তুলছে না, ফোন তুলছে না।
ও তো ঝামেলা লাগিয়ে শ্বশুর বাড়ি পালিয়ে যায়।
আমি তো সকাল থেকে ডাকছি কথা বলবো বলে।
আপনারা কি দল করেন?
হ্যাঁ, সব দিয়ে আছে, কিন্তু
আমরা তৃণমূল এদিক চলে।
তৃণমূলের কোন নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, খোকন দাস জানে, খোকন দাসকে জানানো হয়েছে, খোকন দাস বলেছে আসবে।
এইখানে সব আমাদের নেতৃত্বই আছে।
খোকন দাস বললে আসবে, পুলিশকে জানানো হচ্ছে এবারে।
ঝামেলাটা হয়েছে, একটা টোটোওয়ালা ড্রেনে পড়ে গেছিল, তখন ওই টোটোওয়ালাকে অমিত থাকাকালীন ছেলেদিকে ইশারা করে বলছে মার। তখন আমরা যে আটকাই, আমরা মুসলিম আর ওরা হচ্ছে হরিজন, আমাদের ওপরে আঘাত এনেছে, আমাদের ঘরে সাত ছেলে মেয়েদেরকে মেরেছে। আমরা প্রশাসন কোনো উদ্যোগ নিচ্ছে না।
প্রশাসনও ইয়ে করছে না, ওদেরই
তাহলে আমরা তৃণমূল করে, তৃণমূল।
অমিতের নেতৃত্বে হয়েছে।
হ্যাঁ, অমিতের নেতৃত্বে।
হ্যাঁ, অমিতের নেতৃত্বে হয়েছে।